পুরো বিশ টাকার একটা চপ দাও।
কাকা, আমাদের দুইটা দেন।
বিশ টাকার চপটা তো
আমার আমারটা কেন এই
পলিথিন। আর একটা আর একটা মানে ওতে ঢুকে দেন। আর একটা পলিথিন।
ডবল পোকার
হুম।
তো ভেজাল হয়েছে, লাইট আর একটা ঠিক আছে, আর কাট দেবো বিশ টাকাতে
দাও বিশ টাকা আমারটা দাও, খেয়ে দেখি।
এনেন।
আরে ভাই, বিশ টাকাটা দাও।
বিশ টাকা
এগুলো কত করে? আমি এগুলো কত করে?
এগুলো তিরিশ টাকার পনেরো টাকা।
তিরিশ টাকা দাও ওটা। এই নাও, তিরিশ টাকা দাও। এই নাও।
ঠিক আছে,
আরে ভাই, তিরিশ টাকা দিস, তিরিশ টাকা দিস. ভালো তো দাও।
ভাই দুই নম্বর কিছু কিন্তু আমি ভাজি না কিন্তু, ঠিক আছে?
আসতেছি আপনার কাছে, আমি আগে আপনার কি করতেছেন আগে দেখে নিই।
তারপর পরামর্শ।
আপনি কথা বলতে পারবেন এখন?
আমি কথা বলা
কায়দা নেই, তাই না?
হ্যাঁ, লাইন বেলাইনি বলছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কথা না বললেও পরে বলি নিয়ে যাবো।
এটা কি আহ, মুরগির রান, তাই না?
হ্যাঁ
এই মুরগির রানটা আপনি এই সে বেসনের ভিতরে, এটা বেসন, বেসনের ভিতরে আপনি চোবাইয়ে আপনি এই ভাজ দিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
এটা
না এটা হলো আগের থেকে মনে করেন যে কষাই দিচ্ছি, কষাই নিয়ে এটার ভিতরে রাখেছি, বুঝছেন? বুঝছেন?
এটা লাগাই দেন তো ওখানে।
হ্যাঁ, এটা একটা দিন বিশ টাকা তাই।
ওটা তিরিশ টাকা ভাই।
ও মানে এই আপনি এই মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছেন, কষাই নিয়েছেন, যেটা কষানি বলে।
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে কষাইছি ওইটা।
হ্যাঁ, মানে যেভাবে রান্না করে ঠিক ওইভাবে আপনি মাল মশলা দিয়ে এটারে আপনি এই সিদ্ধ করে কষাই নিয়েছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কষাই দিচ্ছি।
কষাই নেওয়ার পরে পুরো আপনার এখন খাওয়ার উপযুক্ত আর কি।
হ্যাঁ,
তারপর আপনি এখানে বেসনের চুবাইয়ে ভাজ দিচ্ছেন, তাই না? এই
না না, তারপরে আবার মনে করেন মাংসের মশলা দিয়ে মিক্স করেছি,
ও আর তারপরে আবার মাংসের মশলা এটা মিক্স করা, তাই না?
পরে এটা মাখাইছি, তারপরে প্লেটে রাখিছি, তারপরে বেসন দিয়ে চুবাইয়ে চপ বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা চপ বানাইছি, তাই না? এটাই ফাইনালি, তাই না, খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটার আসলে কি বলে এটারে?
এটা এমনি গোশের চপ বলি আমরা এমনি।
চপ বলি, তাই না?
হ্যাঁ,
আপনি শুধু গোশের চপই বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন?
গোশের চপ, ডালির চপ, ছোলা রসুন।
তাই না? তো কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে প্রতিদিন?
আমি আসরের পর পর বসি।
তাই। তো ঠিক আছে, আপনি কাজ করেন আর আমরা কথা বলতে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি আহ, এটারে মাংসের চপ বলি আমরা, অন্যান্য এলাকায় কি বলে আমি জানি না, আসলে মাংসের চপ যেটা উনি যেটা বললেন সেটা হচ্ছে আপনার প্রথমে উনি আহ, মাংস যেভাবে আমরা কষাই ঠিক ওইভাবে মাংসগুলো, এগুলো আসলে মুরগির রান।
হ্যাঁ
এটা তো পোলট্রি মুরগি, মুরগি তাই না?
হ্যাঁ, এটা পোল্ট্রি মুরগি।
হ্যাঁ, পোলট্রি মুরগির আপনার এগুলো গোস্ত বলি আর মাংস বলি, এগুলো আহ, এরকম সাইজের পিস পিস করে উনি মাংসের মশলা, সমস্ত মশলা পাতি দিয়ে উনি এগুলো সিদ্ধ করে। সিদ্ধ করার পরে আপনার তারপরে আবার মাংসের মশলা দিয়ে উনি মিক্স করেন। এগুলো মিক্স করার পরে আপনার এখানে বেসনের ভিতরে পিস পিস করে আহ, ডুবানো হয়।
ঠিক আছে ভাই। ওই মাল
ওখান থেকে বেসনের ওখান থেকে উঠাইয়ে এখানে আপনার ভাজি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, তিরিশ টাকা।
তিরিশ। ওইটা কই? ওটা ওটা
এটা আসলে যখন আহ, পুরোটাই লাল বর্ণ এবং আহ, কিছুটা পোড়া পোড়া ভাব আসবে এপাশ ওপাশ, তখনই এটা খাওয়ার উপযুক্ত।
চান্স পাচ্ছি না তো।
ভালোটা খাওয়া যায়, এটা খাওয়া
তো এটা কত করে পিস বিক্রি করতেছেন আপনি?
বিশ টাকা তিরিশ টাকা ভাই।
বিশ টাকা তিরিশ টাকা, মানে আপনার ওই সাইজ বুঝে দাম, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, একটু ছোটগুলো বিশ টাকা, একটু বড়গুলো তিরিশ টাকা, তাই না?
তিন পাঁচ, হ্যাঁ
আচ্ছা, উনি ব্যস্ত আছে, অনেক কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো। গোশের চপ চিনতে উঠতেছি না। তোমার এইসব দেবো একটা?
কোনটা ভালো হলে দেন।
এইসব ভালো তো হবে, ঝাল কিন্তু দেবো।
হ্যাঁ।
এ ভাই কনে গেলেন? এই যে ভাই।
তো প্রসেসিংটা আপনারা দেখলেন, আপনারা কাস্টমারের খাওয়াও দেখতেছেন।
ভাই মানে এমন একটা চাপ যাচ্ছে বুঝছেন,
হ্যাঁ ঠিক আছে, আপনি কথা বলেন, আপনি কাজ করেন, কথা বলেন। আপনার প্রতিদিন কেমন বিক্রি হয় ভাই এখানে?
আমার এখানে দু ঘন্টা বেচা কিনা করে ওই পাঁচ ছ হাজার টাকা বেচা কিনা হয়।
দুই ঘন্টায় আপনি পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করেন, তাই না? তো আসলে এটা একটা ভালো উদ্যোগ, আপনারা চাইলে এমন উদ্যোক্তা হতে পারেন। উনি প্রতিদিন দুই ঘন্টা করে শ্রম দেন এখানে। প্রতিদিন দুই ঘন্টায় ওনার বেচা বিক্রি হয় পাঁচ হাজার টাকার উপরে।
হুম।
তো আমি যতক্ষণ এই ফুটেজটা নিচ্ছি ততক্ষণ আমি দেখলাম না যে ওনার হাত খালি আছে, ওনার হাত চলতেই আছে, চলতেই আছে।
হ্যাঁ
এবং কাস্টমারের ভিড়ও অনেক, প্রচুর ভিড়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি, চলে গেছে মাল। হুম, প্রায় পাঁচটা হয়েছে মনে হয়। আর একটা একটুক্ষণ পরে ওটা তিরিশ টাকার মাল দেবো।
টাকা তো দিয়ে দিই। হ্যাঁ, টাকা তো দিয়ে দিই।
হ্যাঁ। হুম।